মাত্র 30 টাকায় টিকিট কেটে ঘুরে আসতে পারেন এত সুন্দর একটা জায়গা থেকে, যেখানে ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অদ্ভুত এক মিশেলে তৈরি হয়েছে উৎসব মুখর এক পরিবেশ। এত সুন্দর একটা জায়গা থেকে কিভাবে ঘুরে আসবেন, খরচ কত হবে এবং কি কি ঘুরে দেখবেন সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চলে আসলাম রোজ গার্ডেন প্যালেসে। এখানে ঢুকতে হলে প্রথমে আপনাকে জনপ্রতি 30 টাকা করে টিকিট কাটতে হবে। তাই ফার্স্টে আমরা টিকিট কেটে ভিতরে চলে যাচ্ছি। আপনারা যত সকাল সকাল পারেন আসার চেষ্টা করবেন, কারণ বেলা বাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণে ভিড় হওয়া শুরু করে, আর সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমি কিছু ভিডিও করে নিতেছিলাম, কিন্তু এত পরিমাণে মানুষ ছিল যে কোনো ভিডিও ঠিকভাবে করতে পারতেছিলাম না। প্রত্যেকটা ভিডিওতেই কোনো না কোনো মানুষ পিছনে চলে আসতেছিলই। তার উপর এখানে আবার কিছু কমার্শিয়াল ফটোশুটও হচ্ছিল, যেগুলোর কারণে সাধারণ মানুষের এই জায়গাটা ঘুরে দেখতে একটু বেগ পোহাতে হচ্ছিল। বাট এত কিছুর পরেও আমরা বাসার ভিতরে চলে আসছি একদম দোতলায়। বাট এখানে এসে দেখি আরো বেশি পরিমাণে মানুষ, সবচেয়ে বেশি ছিল মেয়েরা। তারপরও আমি পুরো বাড়িটা খুবই ভালোভাবে ঘুরে দেখতেছিলাম, প্রত্যেকটা জিনিসই যেন একটা নতুনত্ব পাচ্ছিলাম। নর্মালি এই ধরনের জিনিসের সাথে আমরা অভ্যস্ত না, তাই এখানকার প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে একদমই অন্যরকম লাগতেছিল। এখন এই বাড়িটা দেখে একদম জমকালো মনে হলো, এটা কিন্তু একদমই এরকম ছিল না। এটা ছিল একটা পুরাকীর্তি, এটাকে এখন রিনোভেশন করে নতুন করা হয়েছে। এই বাড়ির প্রত্যেকটা কোণা যেন অতীতের সকল কিছু স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। আমি আবার এইদিকে একটা মিরর পায়ে ভিডিও করতেছিলাম। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই বিশাল আকৃতির জানালাগুলা, মানে দেখলেই যেন অন্যরকম একটা অ্যাস্থেটিক ভাইব ক্রিয়েট হয়। আর এই জানালা থেকে তো বাইরের একদম পুরো পুকুরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। উপরের ওঠার এই সিঁড়িটা অ্যাস্থেটিক ভাইব ক্রিয়েট করতেছিল, তাই ভাবলাম এখানে একটা ভিডিও করি। কিন্তু কোথা থেকে দুইটা নিব্বি এসে আমার ভিডিওটা পুরো ডিজাস্টার করে দিল। মানে কই থেকে আসে ওরা, স্কুল রাইখা ওরা এখানে ঘুরতে চলে আসছে, কি একটা অবস্থা ভাই। আমার কাছে মনে হয় এই জায়গাটা শুধু মেয়েদের জন্যই, মানে ওরা যেমনে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে আসে, মানে শুধু এই জায়গাটা ওদের জন্যই। আমার সিঙ্গেল ভাই ব্রাদার যারা আছো, তোমরা এখানে যদি আসো তোমাদের কিন্তু লস হবে না। যাক, ফাইনালি জায়গাটা একটু খালি হয়েছে, এখন এখানে কিছু ছবি টবি তোলা যাবে। অবশেষে এখানে কিছু ছবি টবি তুলতে পারলাম, যাক এটাই আলহামদুলিল্লাহ। তবে টিকটকে যে পরিমাণে ভিড় দেখছি ওই তুলনায় এটা কিছুই না। বাট এই প্যালেসের ব্যাক সাইডটাও কিন্তু আনফরগেটেবল একটা ভাইব ক্রিয়েট করে। মানে এখানে প্রত্যেকটা জায়গায় এতটা সুন্দর যে না আসলে বুঝতেই পারবেন না। শুধু প্যালেসের ভিতরেই না, বাহিরে অনেক পিসফুল একটা পরিবেশ। পিক লাভার যারা আছেন তাদের জন্য তো এটা স্বর্গ বলা চলে। এই পাশে আবার একটা গোলাপ বাগানও ছিল, বাগানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছিল, যেটা এখানকার সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছিল। দুপুরবেলা যেহেতু অনেক রোদ ছিল, তাই এখানকার গাছের ছায়ার নিচে এত পরিমাণ ভালো লাগতেছিল জায়গাটা। এইটা হচ্ছে প্যালেসের সামনের পুকুরটা, যেটা খুব একটা শট নেওয়ার সুযোগ পাই নাই। আমরা আসলে ওই দিকের জায়গাগুলো ঘুরে দেখতে দেখতে সময় শেষ করে ফেলছি, তাই আসলে এইদিকে খুব একটা সময় দিতে পারি না। এইটা হচ্ছে পুকুরের ওই পার থেকে নেওয়া একটা ফুটেজ, মানে পিছনে হচ্ছে প্যালেস আর সামনে এত সুন্দর একটা পুকুর, অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হচ্ছিল কিন্তু এখানে।
এখন আপনাদেরকে এখানকার পুরো লোকেশনটা বলে দিই, আপনারা কিভাবে এখানে আসবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে টিকাটুলি KM Das lane, রোজ গার্ডেন প্যালেস বললে আপনাদেরকে নিয়ে আসবে। যারা যারা এখনো আসেন নাই তারা খুব তাড়াতাড়ি এখানে চলে আসেন। আর আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।